কি আবার ওস্তাদ, ফ্রিজ কিংবা এক পাশে কার্টুন এক পাশে, ঘটনা কি?
এটা বিক্রি হয়ে গেছে ফ্রিজটা, এটা আমরা বিক্রি করছি অফার দামে। অফার আমরা অনেকদিন আগেই দিছিলাম, অনেকে এই অফারগুলো নিতে পারেন না। যারা সুযোগ পান বা যারা ভালো বুঝেন তারা এই ফ্রিজগুলো। আপনারা যারা এখনো আমাদের পেজটা ফলো করেননি অবশ্যই ফলো করবেন। ফলো করবেন কেন, আপনাদেরই কোনো একদিন কাজে লাগবে। আমরা শুধু ফ্রিজ সেল করি না, ফ্রিজ সার্ভিসও করি। তো আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে রংপুর জেলার পায়রা চত্বর থেকে 15 টাকা অটো ভাড়া নিবে, হারাগাছ রোড, ছোটপুল বাজারে অবস্থিত MMI ফ্রিজ গ্যালারী। তো পয়েন্টে চলে আসি। হচ্ছে 175 লিটার একটা ফ্রিজ, মাই ওয়ান ব্র্যান্ডের। এই ফ্রিজের ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছুই পাবে। আর ফ্রিজটা কাস্টমার চাচ্ছিলেন যে চেক না করেই আমরা পাঠাই দিই, তো আমাদের সুবিধার্থে প্লাস কাস্টমারের সুবিধার্থে আমরা ফ্রিজটা চেক করে দিচ্ছি। মোটামুটি ফ্রিজের কুলিং বর্তমানে ঠিক আছে। আমরা এখানে টেম্পারেচার মিটার লাগাই দিছি। ডিপে মার্শাল্লাহ এখনো 1 ঘন্টা মনে হয় ফ্রিজটা চলেনি, তো 1 ঘন্টা না চলার পরেও ভালো একটা ঠান্ডা চলে আসছে। সেলিম ভাই কিছু বলবে নাকি?
এত কম দামে এত এত ভালো ফ্রিজ ছাড়তেছেন, গরমের অফার নাকি?
গরম তো এখনো আসে না, এটা শীতের অফার চলতেছে।
তাই তাই,
গরম আসলে আরো অফারগুলো থাকবে না, শীতের সময় এই অফারগুলো থাকে।
ও ভালো। এই ফ্রিজটা কি ইনটেক?
খোলান যাবে, খোলান যাবে।
একদম নতুন দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা একদম ইনটেক ফ্রিজ,
হ্যাঁ, একদম ইনটেক,
তাই কোন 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 ব্র্যান্ডের এটা ফ্রিজ?
আনটাচ, মানে এখনো ইউজই হয়নি এটা।
মাই ওয়ান।
এটা হচ্ছে মাই ওয়ান ব্র্যান্ডের ফ্রিজ,
তাই ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন?
ওয়ারেন্টি গ্যারান্টি সব আছে।
তাই ভিতরটা তো একদম নতুন।
হ্যাঁ নতুন।
এটা কি স্পিডের বোতল না ঠান্ডার বোতল?
একটা স্পিড রেখে দিছি আমরা, একটু পরে খাবো।
আজকে দোকান খুলবেন না?
হ্যাঁ খুলতেছি। এটা হচ্ছে নর্মাল আর নিচে হচ্ছে ডিপ। এটা ডয়ার সিস্টেম, ডয়ার সহ ইউজ করতে পারবে, ডয়ার ছাড়া ইউজ করতে পারবে। হ্যাঁ, এই যে কুলিং আসতেছে অলরেডি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।